নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. এই মুহূর্তের big breaking news, West Bengal Police Recruitment Board দু হাজার চব্বিশ সালে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের রিক্রুটমেন্ট হয়েছিল, তার সম্প্রতি পিএমটি পিএটি চলছে। আগামীকাল, সম্ভবত আগামীকালই সমস্ত জায়গায় পিএমটি পিএটি শেষ হয়ে যাবে এবং ইন্টারভিউ উনত্রিশ তারিখ থেকে হওয়ার যে জল্পনা ছিল সেটা সত্যি হলো, নোটিশ দিয়ে সেটাই বলার চেষ্টা করা হয়েছে। এবং তিনটি ওয়েবসাইট রয়েছে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে, সেই তিনটি ওয়েবসাইটে চব্বিশ এক দু হাজার ছাব্বিশ, চব্বিশ তারিখ থেকে ই অ্যাডমিট কার্ড, ইন্টারভিউর ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করা হবে, করা যেতে পারবে অ্যাপ্লিকেশান নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে। এবার এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেগুলি যে সমস্ত ডকুমেন্ট নিয়ে যেতে হবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ, এখানে ডকুমেন্টস ভেরিফিকেশানে কাজে লাগবে, তো অবশ্যই তোমরা সেগুলি দেখে নিও, ঠিক আছে? তো এখন আমি সেইগুলিই বলার চেষ্টা করব, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসন্ন ইন্টারভিউতে যে সমস্ত ডকুমেন্টস, যে সমস্ত তথ্য, যে সমস্ত প্রমাণপত্র নিয়ে যেতে হবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ। ইন্টারভিউর আগে যে ডকুমেন্ট ভেরিফিকেশান হয়, যেগুলি অবশ্যই নিয়ে যেতে হবে, সেগুলি আমি বাংলায় বলার চেষ্টা করলাম, অবশ্যই শেষ পর্যন্ত দেখো। বিশেষ করে ওবিসি এ, ওবিসি বি তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু নোটিশ এখানে দেওয়া হয়েছে, সমস্তটাই বলার চেষ্টা করব। এক নম্বর পয়েন্টে রয়েছে বয়সের প্রমাণপত্র। মাধ্যমিক পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদ অথবা সমমানের বোর্ড কর্তৃক প্রদত্ত মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে বয়সের প্রমাণপত্র হিসাবে। দুই নম্বর পয়েন্টে কী রয়েছে? মাধ্যমিক উত্তীর্ণের প্রমাণপত্র। প্রার্থী পাঁচ চার দু হাজার চব্বিশ তারিখের বা তার পূর্বে মাধ্যমিক কিংবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এই মর্মে সার্টিফিকেট অথবা মার্কশিট। তিন নম্বর point, S C, S T, O B C B, O B C A certificate থাকলে সেটা নিয়ে যেতে হবে, সেটা অবশ্যই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দ্বারা ইস্যু এমন সার্টিফিকেট। ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরি সার্টিফিকেট অবশ্যই এক এক দু হাজার তেইশ তারিখের আগে ইস্যু ডেট, সরি এক এক দু হাজার তেইশ এই তারিখের পরে ইস্যু ডেট হতে হবে। খুবই গুরুত্বপূর্ণ, ওবিসি এ এবং ওবিসি বি এর জন্য এক এক দু হাজার তেইশের পরে ইস্যু ডেট হতে হবে। তার আগে যদি ইস্যু ডেট হয় তাহলে কী হবে? তাদেরকে সংশ্লিষ্ট রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ডের যে চেয়ারম্যান থাকবেন কিংবা সেই রেঞ্জে রিভ্যালিডেশান জমা দিতে হবে। ওবিসি এ, ওবিসি বি এর যাদের এক এক দু হাজার তেইশ তারিখের আগে সার্টিফিকেট আছে, ইস্যু ডেট আছে, তাদেরকে রিভ্যালিডেশান জমা দিতে হবে। যদি সে এই রিভ্যালিডেশান জমা দিতে না পারে তাহলে সে ওবিসি এ, ওবিসি বি এর সুবিধা পাবে না, এখানে স্পষ্টভাবে বলা আছে। তো এই বিষয়টা অবশ্যই তোমরা গুরুত্ব সহকারে দেখবে। ওবিসি এ এবং ওবিসি বি ঠিক আছে। পুনর্যাচাইকরণ নবীকরণ সার্টিফিকেট, যে সমস্ত ক্যাটাগরি পূর্বে ওবিসি এ, ওবিসি বি তালিকা থেকে বাদ পড়েছে অথবা ওবিসি এ, ওবিসি বি কিংবা উল্টোভাবে পরিবর্তিত হয়েছে অথবা নতুনভাবে সংযোজিত হয়েছে, সেই সব ক্ষেত্রে পুনর্যাচাইকরণ নবীকরণ প্রযোজ্য নয়। এই ধরনের পরিবর্তন বা নতুনভাবে সংযোজিত ক্যাটাগরির ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের ইসি ইস্যুকৃত সর্বশেষ সার্টিফিকেট জমা দিতে হবে। এবং পরের পয়েন্ট, অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণী ইডব্লিউএস দু হাজার তেইশ চব্বিশ বছর অর্থবর্ষের জন্য বৈধ আয় ও সম্পদের শংসাপত্র জমা দিতে হবে। তেইশ চব্বিশ জমা দিতে হবে ইডব্লিউএসদের, এটাও অনেকের প্রশ্ন থাকে। এবং এক্স সার্ভিসম্যানদের পিপিও বই জমা দিতে হবে। এবং তৃতীয় লিঙ্গ প্রার্থীদের জন্য উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত শংসাপত্র জমা দিতে হবে, তাদের ক্ষেত্রে যেটা আছে সেটা আমার জানা নেই। এবং তারপরের পয়েন্ট, গোর্খা, গাড়োয়ালি ও রাজবংশী প্রার্থীদের জন্য উপযুক্ত কর্তৃক কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত কমিউনিটি সার্টিফিকেট জমা দিতে হবে গোর্খা, গাড়োয়ালি, রাজবংশীদের। হুম এবার এনভিএফ হোমগার্ড শুধুমাত্র পশ্চিমবঙ্গ পুলিশে কর্মরত প্রার্থীদের জন্য উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক এনরোলমেন্ট সার্টিফিকেট। এবং সিভিক ভলেন্টিয়ার, সিভিক পুলিশ শুধুমাত্র পশ্চিমবঙ্গ পুলিশের কর্মরত প্রার্থীদের জন্য নির্দিষ্ট ফরম্যাট অনুযায়ী উপযুক্ত এনরোলমেন্ট সার্টিফিকেট। ইসি ক্যাটাগরি, যেটা এক্সাম্পটেড ক্যাটাগরি আছে, শ্রম দপ্তরের অধীনে পশ্চিমবঙ্গ সরকারের কর্মরত কর্মসংস্থান দপ্তরের ইসি ক্যাটাগরি সেল কর্তৃক প্রদত্ত শংসাপত্র স্পষ্টভাবে N C O number, enrolment number, registration number উল্লেখ থাকতে হবে। পরের পয়েন্ট, দার্জিলিং ও কালিম্পং জেলার পাহাড়ি উপমহকুমার স্থায়ী বাসিন্দাদের জন্য উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত ডোমিসাইল সার্টিফিকেট জমা দিতে হবে। ডোমিসাইল হচ্ছে দার্জিলিং এবং কালিম্পং জেলার বাসিন্দাদের জন্য। পরের পয়েন্ট, কৃতি ক্রীড়াবিদ, মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন, এক এক দু হাজার একুশ তারিখ বা তারপরে ইস্যুকৃত আবেদনকারীদের জন্য প্রদত্ত তথ্য অনুযায়ী নির্দিষ্ট ফরম্যাটে প্রাসঙ্গিক শংসাপত্র জমা দিতে হবে। সরকারি সংস্থায় কর্মরত প্রার্থীদের জন্য বর্তমান অফিস প্রধান কর্তৃক নো অবজেকশন সার্টিফিকেট জমা দিতে হবে। এই পয়েন্টগুলি খুবই গুরুত্বপূর্ণ, এগুলো নিয়ে যেতে হবে ইন্টারভিউর আগে, সেটা বলার চেষ্টা করলাম। অবশ্যই একবার তোমরা নিজেরা অ্যাডমিটটি, সরি, যে নোটিশ দিয়েছে ভালো করে নিজেরা পড়ে দেখে নাও। আশা করছি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা বলার চেষ্টা করলাম। তো কোনো কিছু বাদ পড়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।